কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে, এটি হলো বেঞ্জিন এবং এটি হলো অ্যাসিটোফেনন। এই রূপান্তরটির জন্য বিকারকগুলি হলো, অপশানগুলি হলো A C H three C O C L এবং অনার্দ্র A L C L three, B C L two এবং A L C L three, C C H three C O C L এবং C F three C O three H, D A C O two এবং C H three C double O H. উত্তরটি হল A C H three C O C L এবং অনার্দ্র A L C L three. Benzene অনার্দ্র এল সি এল থ্রির উপস্থিতিতে C H three C O C L এর সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিটোফেনন উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।